لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ سورة الواقعة في كل ليلة لم تصبه فاقة أبدا، أو كما قال النبي عليه الصلاة والسلام. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত প্রিয় মুমিন মুসলমান ভাইরা, আমি সর্বপ্রথম কালিমার জিকির কেন করলাম? এই মাহফিলের গুরুত্ব বোঝানোর জন্য। যেহেতু এই মাহফিলটা ইসালের সওয়াব এবং দোয়া মাহফিল, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি খালেস নিয়তে আল্লাহকে আল্লাহ বিশ্বাস করে পৃথিবীর যে কোনো কোণা থেকে একবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের সামনে একটি নূরের খুঁটি রয়েছে। এই নূরের খুঁটিটা, এই খুঁটিটার মধ্যে জলজলা সৃষ্টি হয়ে যায়। বললেন সুবহানাল্লাহ। এমন ভাবে খুঁটিটা লড়া শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত কাঁপুনি শুরু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে ডেকে বলে, রে খুঁটি, তুমি এইভাবে লড়তেছো কেন? তোমার ঝাঁকুনির কারণে, তোমার লড়ার কারণে আমার আরশ পর্যন্ত লড়তেছে, তোমার ব্যাপারটা কি? তখন খুঁটি বলে, মাবুদ, ওই যে সোনাপাড়া নতুন মাদ্রাসা, ওই মাদ্রাসার মাঠে বসে বসে আপনার বান্দারা আপনার জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনি জিকিরকারীর জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি খুঁটির লড়া বন্ধ হবে না। বলল সুবহানাল্লাহ। লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আসে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আগে আগে যায় কি লাভ? প্রিয় উপস্থিতি, বান্দা যদি আবার বসে জিকির করে, খুঁটি আবার লড়বে।